Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Pachmesali চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল দিন এই কারণেই আজকে কৌশিকী অমাবস্যা। আর আমাদের বাড়িতে কৌশিকী অমাবস্যার পুজো প্রায় এই দু তিন বছর হলো হচ্ছে আর কি। তো আজকে ফাইনালি সেই দিন, আমরা অনেক দিন ধরে সবাই অপেক্ষা করে থাকি এই পুজোর জন্যে, কিন্তু পুজো হলেও পড়াশুনো তো আর বন্ধ থাকবে না। তাই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, লাড্ডুকে স্কুলে নিয়ে যাব বলে, ওর আজকে স্কুল আছে। তো যাই হোক, আজকে আমরা খুব মজা করব। কীভাবে আমাদের বাড়িতে পুজো হয় পুরো ব্লগটা দেখো, দেখলে বুঝতে পারবে। সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, এনজয় করো ব্লগটা। চলো টাটা। ব্লগের শুরুতে আমি বলি, এই কৌশিকী অমাবস্যা পুজোর ভিডিওটা না অনেক বড়, তাই আমি ভাবলাম কি দুটো পার্টে করে দিই, যাতে তোমাদের দেখতেও সুবিধে হয়। আর ভিডিও অনেকটা বেশি বড় হয়ে গেলে দেখার ইন্টারেস্টটাও কমে যায়, কি তাই না? তাই ভাবলাম দুটো পার্টেই ভিডিওটা দিই। এটা ফার্স্ট পার্ট, আমরা সকাল থেকে কি কি করেছি পুজো শুরু হওয়ার আগে পর্যন্ত, তো ওইটাই আমি তোমাদের সাথে এখন দিলাম। আবার পরে পুরো পুজোর ভিডিওটা দেবো, মানে সন্ধ্যাবেলা যখন পুজো হচ্ছিল সেই ভিডিওটা দেবো আর কি। চলো আর সময় নষ্ট করবো না, পুরো ভিডিওটা দেখতে পার থাকো। আমরা পুজোর কী কী প্রিপারেশন করেছি এই ভিডিওতে ওটাই আছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। কালী পুজো তো রাত্রেবেলাই হয়, সেটা তোমাদের সকলেরই জানা, কিন্তু প্যান্ডেল তৈরির কাজ দেখো সকাল থেকেই শুরু হয়ে গেছে। ওদিকে যেখানে ঠাকুর থাকবে ওখানেও ডেকোরেশন হচ্ছে। আর এদিকে পল্লবদা, মানে যিনি আমাদের পুরোহিত আর কি, তো ঠাকুরের ভোগ বানাচ্ছেন উনি সকাল সকাল এসে। দেখো ওনাকে দেখো, ইনি হচ্ছেন আমাদের ব্রাহ্মণ, ইনি এখন রান্না করছেন। আর ওদিকে দেখো ডেকোরেশনের কাজ প্রায় কমপ্লিটেরই পথে। আর এদিকে বড়জন এখানে ঘুরে বেড়াচ্ছে, আরেকজন এখনও স্কুল থেকে পৌঁছায়নি, স্কুল থেকে এলে ও ঘুরে বেড়াবে। এই দেখো স্কুল থেকে ওকে আমার বাবা গিয়ে নিয়ে চলে এসেছে। আর এদিকে ও প্যান্ডেল দেখে কত কোশ্চেন, আর বলতে না বলতেই আমাদের ঠাকুর চলে এসেছে। বাড়িতে পুজোর ঠাকুর এসে যাওয়া মানে পুজোর ধুম শুরু হয়ে যাওয়া। ওদিকে দেখো ঢাককেই ঢাক বাজাচ্ছে আর কি, ঠাকুর যেহেতু এসেছে তখন তাই জন্য ঢাক বাজানো হচ্ছিল। আর এদিকে সবাই মিলে আমরা ঠাকুরকে দেখছিলাম, ঠাকুর কোথায় রাখা হবে তারই ব্যবস্থা করছিল সবাই। আর এদিকে বৌদি স্কুল থেকে এসে স্নান করে বরণ ডালা সাজিয়ে একেবারে রেডি। এক একজন করে সবাই মিলে আমরা মাকে বরণ করব। মা আমাদের বাড়িতে এসে গেছেন, আমরা সবাই খুব মানে আনন্দিত। সবাই পুজো কখন হবে সেটাও আমরা ভাবছিলাম, পুজো কিভাবে হবে, পুজো সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে কি না সেটাও আমাদের মাথার মধ্যে চিন্তাই ছিল। যাই হোক, এদিকে বৌদি কীভাবে বরণ করবে তার নিয়ম কানুন সব কিছু জানছিল পল্লবদার কাছ থেকে।
আর মায়ের মুখও খোলা হয়ে গেছে। দেখো মায়ের মুখটা কি অপরূপ না? মায়ের মুখ দেখলেই যেন সমস্ত দুঃখ কষ্ট সব আমরা ভুলে যাই, তাই না? আমি মাকে তো কিছুক্ষণ ধরে দেখতেই ছিলাম, মায়ের চোখ দুটো না অসম্ভব ভালো। যাই হোক, এদিকে বৌদি দেখো এখানে বরণ করার সব প্রিপারেশনগুলো আস্তে আস্তে করছে, সব জিনিসপত্রও সাজিয়েই নিয়ে এসেছিলো, কিন্তু যেহেতু ঠাকুর এলো, ঠাকুরকে এখন সাজানো হচ্ছে, সাজিয়ে তারপরে বৌদি দেখো এখানে বরণের কাজ শুরু করে দিয়েছে। এখানে বৌদি বরণ করছে ঠাকুরকে। বৌদি বরণ করার পর মা, আমার মা সবাই মিলে বড়জন যারা আছে তারা একে একে বরণ করবে। মাকে বরণ করে ঘরে তোলার একটা যে আনন্দ, সে আনন্দটা না অদ্ভুত রকমের সুন্দর। আমরা সবাই খুব খুশি ছিলাম বাড়িতে। আর এদিকে বৌদির বরণ প্রায় শেষেরই পথে। তারপরে মা, মানে আমার শাশুড়ি মা করছেন আর কি এখন। মাও একটু টেনশানও ছিল, আবার খুশিও ছিল মায়ের মনের মধ্যে, কেন একটা পুজো কমপ্লিট করা মাথার ওপরে সত্যি অনেকটা চাপ হয়ে যায়। আবার কালী ঠাকুরের কালী পুজোর তো অনেক কিছু নিয়ম থাকে, তো ওই জন্যই মা ভাবছিল সব কিছু ঠিকঠাকভাবে হবে কি না। যাই হোক, তারপরে এখানে দেখো আমরা বিকেলবেলা বসে সবাই মিলে এখানে ফল কাটছিলাম, বৌদি, মা, আমিও বসেছিলাম আর কি। আমরা সবাই গল্প করছিলাম আর ফল কাটছিলাম। আমার মা মানে পুজো আর্চা অনেকই করেন, তাই পুজো আর্চার অনেক কিছু নিয়মকানুন আমার মা জানে। তাই বৌদি, আমি, মা সব কিছু মায়ের কাছ থেকে জানছিলাম। ফল কাটতে কাটতে আমরা সবাই মিলে কথা বলছিলাম আর পুজোর নিয়মকানুনগুলো জানছিলাম আর কি। তারপরে দেখো কালী পুজোতে ওই একশো আটটা দুব্বো ঘাস লাগে, তো ওটাই আমরা সবাই মিলে বসে বাছা বাছি করছিলাম। আর বেলপাতাও মা বাছছিল বসে বসে, আঠাশটা করে বেলপাতা সাজিয়ে রাখতে বলেছিল। তারপরে নৈবেদ্যের জন্যই কলা মাখাটা মানে রেডি করছিলাম, এটাই লাস্ট ছিল। তারপরে আমরা কাজ শেষ করে এবার একে একে পুজো শুরু হবে, পুজোর জন্য রেডি হতে যাব। চলো, এই ছিল আজকের আমাদের কালী পুজোর প্রিপারেশান ব্লগ। আর বাকি যে পুজোর ব্লগটা ওটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। Bye, take care.